হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা শ্রীমঙ্গলে যে তিন দিন ছিলাম এর মধ্যে দ্বিতীয় দিন প্রথম যে জায়গাটিতে আমরা ঘুরতে গিয়েছিলাম সেটা ছিল নূরজাহান টি এস্টেট বা নূরজাহান চা বাগান। নূরজাহান টি গার্ডেন বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে নূরজাহান টি এস্টেটের অবস্থান। শ্রীমঙ্গলের অন্যতম বৃহত্তম চা বাগান এটি। শ্রীমঙ্গলে বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, এজন্যই শ্রীমঙ্গলকে সবাই বাংলাদেশের চায়ের রাজধানী বলে থাকেন। নূরজাহান টি বাগানে যাওয়ার পথেই এই রাস্তাগুলো আপনাদের সামনে পড়বে, যে রাস্তাগুলোতেও আপনারা খুব সুন্দর সবুজে ঘেরা চায়ের বাগান দেখতে পারবেন। এখন ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখছেন একদম তিন রাস্তার মাথায় আমরা দাঁড়িয়ে পড়েছি এবং যেই চা বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত নূরজাহান টি বাগান। শ্রীমঙ্গলের সবুজে ঘেরা অপরূপ এক প্রান্তর এই নূরজাহান চা বাগান। কথিত আছে মোগল সম্রাজ্ঞী নূরজাহান বেগমের নাম অনুসারে এই চা বাগানের নামকরণ করা হয়েছে। এ যেন ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যতদূর চোখ যায় কেবল সবুজে ঢাকা ঢেউ খেলানো চা বাগানের সারি, নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে নূরজাহান চা বাগান নিঃসন্দেহে বর্তমানে শ্রীমঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় স্থান। একবার যে এই চা বাগানে ঘুরতে এসেছে নিঃসন্দেহে তার বারবার এই চা বাগানে ঘুরতে আসতে মন চাবে। এই নূরজাহান চা বাগানের মালিকানা প্রতিষ্ঠান টিকে গ্রুপ।
বাংলাদেশের বর্তমান ভৌগোলিক সীমানায় চায়ের বাণিজ্যিক চাষাবাদ শুরু হয় আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে। আঠারোশো চুয়ান্ন সালে সিলেট শহরের মালনীছড়ায় বাংলাদেশের প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয়। তারপর শ্রীমঙ্গলের বিস্তীর্ণ এলাকা জুড়ে চা বাগান প্রতিষ্ঠা হওয়ার পরে ধীরে ধীরে বৃহত্তর সিলেট ও চট্টগ্রাম এলাকায়
বিস্তৃত হয় চায়ের ভুবন।
চা গাছ এক ধরনের গুল্ম বা ছোট বৃক্ষ, যা থেকে চা পাতা সংগ্রহ করা হয়। এই পাতা থেকে বিভিন্ন ধরনের চা তৈরি করা হয়। চা গাছ সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চা পাতা উৎপাদনের জন্য উপযুক্ত থাকে। চা গাছের পাতা এবং কুঁড়ি থেকে চা তৈরি করা হয়। এই চা গাছের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সাইনেন্সিস। এটি বাংলাদেশে মুখ্যত একটি কৃষিভিত্তিক এবং রপ্তানিমুখী বহুবর্ষজীবী ফসল। বিভিন্ন ধরনের চা যেমন কালো চা, সবুজ চা এই গাছের পাতা থেকেই তৈরি হয়। কিছু চা গাছ বিশ থেকে পঁচিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এগুলোকে মাতৃগাছ বলা হয়ে থাকে। বর্তমানে শ্রীমঙ্গলে চল্লিশটি চা বাগান রয়েছে, যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ একর এলাকা জুড়ে অবস্থান করছে।
শ্রীমঙ্গল কিন্তু বাংলাদেশের শীতলতম স্থান। বাংলাদেশের একমাত্র চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গলে অবস্থিত। এছাড়া বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র সেটাও কিন্তু শ্রীমঙ্গলে চালু করা হয়।
শ্রীমঙ্গলে যতগুলো চা বাগান আছে তার মধ্যে মাধবপুর চা বাগান এবং নূরজাহান চা বাগান এই দুইটা সবচেয়ে বেশি সুন্দর মনে হয়েছে আমার কাছে।
চা বাগানের ভিতরে ভিতরে থাকা এই গাছগুলো এবং উপরের খোলা মুক্ত আকাশ যেন চা বাগানের সৌন্দর্য আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছে।
নূরজাহান চা বাগান দেখা শেষে এখন আমরা ওই রাস্তা দিয়েই চলে যাচ্ছি সামনের দিকে মাধবপুর চা বাগান দেখতে। আপনারা যারা শ্রীমঙ্গলে আসবেন এই দুই জায়গা দেখতে কিন্তু কোনোভাবেই মিস করবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।